তো গাইস, আজকে একটা নতুন আলাদা একটা ভিডিও হবে, vlog video. তো ভিডিওটা দেখতে থাকো, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা, কমেন্ট করে বলবে কেমন কেমন লাগে জায়গাগুলো। আচ্ছা, নতুন জায়গাতে যাবো, চলো চলো, হ্যাঁ টোটো চলেছে। হ্যাঁ, তো আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুপাতে আমার মা একটা বরণ করে নিচ্ছে ঢাকটাকে, কেননা এত টাকা দিয়ে ঢাক এনেছি, ভালো তো বাঁচতে হবে, না হলে তো বরণ না করলে ঢাকটা চাচড় চাচড় করতে থাকবে। তো সেই কারণে আমরা ঢাকটাকে বরণ করছি যাতে একটু ভালো বাজে, লোকের কানে একটু যেমন ভালো শোনা যায়। ওই যে বাচ্চাটা দেখছো, ওই বাচ্চাটার আজকে মানসিক আছে, বাচ্চাটার চুলের মানসিক আছে, চুল দেওয়ার একটা মন্দিরে, তো সেই মন্দিরকে যাওয়া হবে। তো সেই কারণে আমার মা বরণটা সেরে নিচ্ছে ঢাকের। তো আগে দেখতে থাকো, আরো মজার মজার জিনিস থাকবে, তো দেখতে থাকো। তো আজকে আমি টোটোর ড্রাইভার, তো আমার বন্ধুর টোটো, তো বন্ধু বাড়িতে নেই, তার টোটোটা নিয়ে আমি যাচ্ছি পুজো দিতে। তো সেই কারণে বন্ধু দিয়েছে টোটোটা, তো সেই টোটো নিয়ে যাচ্ছি। তো আমি টোটো ড্রাইভার, কেউ আবার ভেবো না যে ফোর হুইলার ড্রাইভার, তো আমি টোটো ড্রাইভার। গাড়িটা আমার গাড়িটাকে একটু পূজা করার আছে, তো যেতে যাবো, যে যন্ত্রতে যাবো সেই যন্ত্রটাকে একটু পূজা করার দরকার আছে আমাদের সিস্টেম অনুপাতে। তো সেই সিস্টেম অনুপাতে আমি দিচ্ছি গাড়িটা ব্যাক করে, কেননা পূজা করবো গাড়িটা একটা সিস্টেম অনুপাতে একটা ধূপ টুপ দেবে, তারপরে গাড়িটাকে নিয়ে বেরোতে হবে। সেই কারণে ধূপ দেওয়ার জন্য গাড়িটাকে একটু পিছন দিকে নিয়ে যাচ্ছি। আচ্ছা, দিলাম চাবি বন্ধ করে, আমার মা রেডি হয়ে গেছে ধূপ দেওয়ার জন্য। তো ধূপ দিচ্ছে, ওই যে বাচ্চা টুকরা বাচ্চাটা আছে খুব রেসে, এত বদমাশ ধারণার বাইরে। তো আমার মা খুঁজছে কোথায় ধূপটা দিবে, কোথায় ধূপটা দিবে। ধূপ এত বড় টোটোতে জায়গা খুঁজে পাচ্ছে না ধূপ দেওয়ার, তো এদিক সেদিক খোঁজাখুঁজি করছে, এদিক সেদিক খোঁজাখুঁজি করছে, তো গাইস খুঁজেই পাচ্ছি না জায়গাটা কোথায় দিবে ধূপটা। সামনের দিকে আবার চলে গেছে, জায়গা খুঁজে পাইনি ধূপ দেওয়ার জন্য। যাই হোক, শেষমেশ একটা জায়গায় দিচ্ছি, একটা মেরে দিচ্ছি, তাও পারেনি খুঁজতে। এই যে দিচ্ছে, দিয়েছে, এতক্ষণে দিয়ে দিয়েছে ধূপটা। তো যাই হোক, ধূপ টুপ দিয়ে আমাদের রেডি হয়ে গেছে সবাই। এরপরে গাড়ি ছাড়বো, সবাই গাড়িতে উঠলে গাড়ি ছাড়বো। তো মা একটু পুজো সেরে দিল গাড়িটার। এই যে দাঁড়িয়ে আছে ছোটা ডন, তো এ উঠছে, আমাকে দেখে এ উঠছে, তার জন্য তো আমি চলে যাচ্ছি, তাকে নিয়ে যাচ্ছি না, ওর জন্য সেও উঠে যাচ্ছে গাড়িতে, আগে ভাগে উঠে যাচ্ছে, এত সাবধানী মানুষ। তো সে উঠে যাচ্ছে গাড়িতে, এই যে দেখছে গাড়িটা মডিফাই করে দেখছে কিভাবে কি হবে না হবে সব দেখছে। এটা আমাদের প্রজেক্ট মাস্টার। যে এবার অ্যালাউন্স করে দিয়েছে সবাই এসো এসে করে গাড়িতে উঠে পড়ো, বাবা বসে গেছে, আমাকেও যেতে হবে, সবাই এসো। তো গাইস ঢাকি রেডি হয়ে গেছে, ঢাকি আসছে, যে বাজিয়ে বাজিয়ে আসছে। আচ্ছা, আমার ছেলে ওঠার জন্য একটু আকপাক করছে, সে উঠবে গাড়িতে।
সে উঠবে, সে উঠে একটু গাড়িটা একটু পর্যটক করবে গাড়িটা। আচ্ছা, ঢাকি একদম ঢাকি খুঁজে পাচ্ছে না, ঢাকি এসে রেগে আবার চলে যাচ্ছে। গাড়িতে কেউ নেই, ঢাকি ঢাক বাজিয়ে চলে এসেছিলো, গাড়িতে কেউ নেই, সেই কারণে আবার ঢাকি চলে গেছে। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, আমাদের মন্দিরে। তো মন্দিরে আসার জন্য যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে আসার সময় আমার এক হাত জিপ বেরিয়ে গেছে, কারণ আমি নতুন ড্রাইভার, জিপ এক হাত বেরিয়ে গেছে। সেই কারণে আমি বহুত বুঝতে পড়ে গেছিলাম যে আজ ফাইনালি যেতে পারবো না না। তো সেই কারণে পৌঁছে গেছি, ঠাকুর ঠাকুর করে পৌঁছে গেছি, ঠাকুরের দর্শনে এসে গেছি। ঠাকুরের দর্শনে আসার আগে আমি একটা মাথায় চিন্তা করে নিলাম যে জুতোটাকে তো আমাকে বাইরে রাখা যাবে না, কারণ এখানে চোরের উৎপাত বেশি, ভিতরে তুমি ঢুকবে জুতো তোমার কাছে আর নেই, জুতো গায়েব। সেই কারণে আমি জুতোটাকে একটু সাবধান করে আমি টোটোতে রেখে দিয়েছি। মন্দিরে উঠে দেখি মন্দির ফাঁকা, কী কারণে আমি তো বুঝতে পারলাম না, একই হয়ে গেল আজকে মন্দির ফাঁকা। এতক্ষণে আমার মনে পড়ছে আমরা তো একটু এসেছি দেরি করে, তো সবাই চলে গেছে, তো কি করে লোকের দর্শন পাবো? সবাই একে একে চলে গেছে, আগে ভাগে গরমের জন্য এসে সবাই চলে গেছে, আমরা একটু দেরি করে পৌঁছে গেছি। আমি এসে দেখি I am অবাক, আমাদের বাড়ির কেউ নেই। What do you mean? আমি তো দেখতে পাচ্ছি না কোথাও কাউকে, আমাদের বাড়ির ঢাকি আছে, আমাদের বাড়ির কেউ নেই। তারপরে আমি জানলাম যে না, ওদেরকে 36 নম্বর কেবিনে নিয়ে গেছে, ওই কারণে আমিও চলে যাচ্ছি 36 নম্বর কেবিনের দিকে একটু গুটি গুটি পায়ে। আচ্ছা, ঠাকুরকে একটু দর্শন করে নিলাম ভালো করে, যে চলে গেলাম 36 নম্বর কেবিনে। 36 নম্বর কেবিনে একদম চুলটাকে, আমার ব্যাটার চুলটাকে একদম একদম ফাইন করে একদম ডিস্কো ড্যান্সারের মতন কেটে দিয়েছে, কাটেনি, একদম সাফা করে দিয়েছে। কেননা বাচ্চাটা এত ধূর্ত, এত বদমাশ, তো ঠাকুরের কৃপায় ঘুমিয়ে আছে বলে বুঝতে পারছি না, নাহলে চুলে হাত দেওয়ার কথা, মাথায় হাত দিলে অবস্থা খারাপ করে দেয়, মাথায়ও হাত দিতে দেয়নি, এমন অবস্থা।
তো
তো যাই হোক, ঘুমিয়ে আছে বাচ্চাটা কত সুন্দর সুন্দরভাবে, যেমন মাসুম, কিছু জানে না, একদম বদমাশের ধাড়ি, বাপরে বাপ।
আমার ছেলেটা চুপচাপ আছে বলে আজকে ন্যাড়া করতে পেরেছি, না হলে এত এত দুষ্টু, এত বদমাস, ন্যাড়া করা তো দূরের কথা, মাথায় হাতেও দিতে দিত না, এমন কন্ডিশন আমার ছেলের।
তো চুলটা চুলে ন্যাড়া হয়ে গেছে তবু।
তো যাই হোক, ঠাকুরের কৃপায় খুব ভালোভাবে আমি চুলটা নাম কি ঠাকুরের নামে, খুব খুব শান্তি যেন বদমাশি খাই গেল আমার ছেলেটা। একলা এসো,
চলো চলো চান করবো।
ইস মাথায় বিচা বেরিয়েছে।
হুম, গরমে কিছুদিন আগে ঘাম পড়া হয়েছিল, সেগুলো ভালো নেই।
ইস, আজকে মন্দিরে একদম খালি, মন্দির একদম খালি, মন্দিরে কেউ নেই, মন্দিরে পুজো হচ্ছে, ফাঁকা একদম, একদম ফাঁকা।
আজকে আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে কোনো মানুষকে দেখতে পাচ্ছি না, না হলে খুবই ভিড় হয় এখানে। এই সামনের দিকে যে জায়গাটা, ওখানে দাঁড়ানো খুব দুষ্কর ব্যাপার। তোমার কয়েক গতবারের ভিডিওতে দেখতে পাবে, আমার আগের ভিডিওতে দেখতে পাবে কত লোক হয় এখানে।
মাথায় হাত বুলিয়ে দেখছে আমার চুল।
তো আজকে আমার ব্যাটার চুল নামকেছি খুবই ফাঁকায় ফাঁকায়, এতটা লোক হয়নি। যাই হোক, ঠাকুরের কৃপায় খুব সুস্থভাবে আমি চুলটা নামকিয়ে দিয়েছি। তো একদম তিলক টিলক দিয়ে ঠাকুরমশাই একদম খুব সুন্দর করে সবাইকে তিলক দিচ্ছে। তিলক টিলক দিয়ে রেডি হয়ে গেছে সবাই। এবার পুজোটা বেরোলেই আমরা একদম দৌড় মারবো বাড়ির দিকে, তো সেরকম প্রস্তুতিতে দাঁড়িয়েছি। তো আমার এই যে একদম আমার একদম বাচ্চা টিম, একটা ভিডিওতে দেখতে পাবে, অনেক ভিডিওতে দেখতে পাবে, ইউটিউবে কাজ করছে বাচ্চাটা। তো এরা দাঁড়িয়ে আছে, এরা পয়সা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো পয়সা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই বয়সে পয়সা চাইছে মন্দিরের ভিতরে। তো এটা একদম ঠিক না, বাচ্চাদের এটা একদম ঠিক না। তো ওদের অভিভাবককে বলবে এরকম ঠিক না, আপনারা গাইড করুন আপনাদের ছেলেদেরকে, এভাবে একদম ছাড়বেন না। কারণ এখন তাদের পড়াশোনার বয়স, তা পড়াশোনা না করে এতক্ষণে মন্দিরের সামনে পয়সা চাইছে, তো এই জিনিসগুলো খুবই খারাপ। তো এরা চাইছে, এদের সঙ্গে আরও দুজন আছে, আরও দুজন যে আছে ওরা মুখ পিছনে করে নিচ্ছে, যে দেখছে মুখ পিছনে করে নিচ্ছে, ওরাও আছে, ওদের দেখে এরাও এসেছে। তো এটা একদম ঠিক না। তো আমি অ্যাকচুয়ালি দিয়েছি পয়সা, আমি দেইনি এমন কিছু না, আমিও দিয়েছি, কেননা যেহেতু চাইছে মন্দিরের মধ্যে চাইছে, আমিও দিয়েছি পয়সা। তো পয়সা দিয়ে দিচ্ছি, ওরা চলে গেছে। তো আমরা রেডি হয়ে গেছি আমাদের বাড়ি আসার জন্য। তো সেই কারণে আমাদের একটু যাই হোক পেটে ছুঁচো ডন মারছে, সে ডন মারার জন্য, ডনটাকে থামানোর জন্য একটু হালকা করে সবাই টিফিন করছি। টিফিনের মধ্যেখানে আমার মা একদম রেগে ফায়ার, কেননা দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাবে। মা রেগে ফায়ার, আমরা কিন্তু ব্রিগেড হয়ে দাঁড়িয়ে আছি, কেননা আমাদেরকে টিফিন করতে হবে, কিছু কি খেতে হবে, যেহেতু দেরি হয়ে গেছে আমাদেরকে টিফিন করে যেতে হবে। সেই কারণে আমরা দাঁড়িয়ে গেছি, টিফিন করছি। টিফিন করে আমরা আবার ছাড়বো গাড়ি। তো যাই হোক, এই যে বাচ্চা বাচ্চা এই দেখছে বাচ্চাগুলো আছে, ওদের জন্য কিছু খাবার আমরা একটু ব্যবস্থা করছি। দোকান থেকে পয়সা দিয়ে কিনছি খাবারগুলো, তো সেই খাবারগুলো খেয়ে দিয়ে একদম বেরোবো বাড়ির দিকে, একদম বেরোবো, আর কোথাও থামবো না, গাড়ি থামবো না, সেই রকমভাবেই আমরা বেরোবো। তো বাড়ির পাশে, তো বাড়ির পাশে হলে বাড়ির পাশ দিয়ে সামনে দিয়ে যেতে পারি না, রাস্তার কন্ডিশন খুবই খারাপ, তার জন্য আমাদেরকে 5 কিলোমিটার দূর থেকে ঘুরে আসতে হয়। তো এরকম সিচুয়েশান হয়ে গেছে। একদম মশলা মুড়ি করে রেডি করে রয়েছে। এটা আবার ভেবো না যে কেউ আজকে পুজো দিয়ে আবার মশলা মুড়ি খাচ্ছে, পেঁয়াজ টিয়াজ আছে, এটা একদম না, এটা একদম নিরামিষ মশলা মুড়ি। খালি দু চারটা তেল পাবে, একটু তেল পাবে, ছোলা আছে তার সঙ্গে, ছোলা টোলা দিয়ে একদম পালিশ করে দিয়ে দিচ্ছে। পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই, আচার নেই, জাস্ট একটু আম তেল দিয়ে দিয়ে দিচ্ছে। তো খাও তোমরা, পাটি লাড়িয়ে লাড়িয়ে, সেই কারণে দিচ্ছে। দেখো এটা একটা কী কাই মশলা দিয়ে দিচ্ছে, আমাদেরকে বলছে ঝাল দেবো নাকি, কেননা ঝাল খাবো না, আমরা একটু খালি পেটে আছি সকাল থেকে, সেই কারণে ঝাল খাওয়া মানে আমাদেরকে আমাদের টয়লেটে একদম ভালোবেসে ফেলবে, সেই কারণে আমরা ঝালটা খাইনি। একটা এটা দিছে আম তেল, আম তেল দিয়ে একদম আমাদের একটারের মনে লেগে গেছে আম তেলটা, সেই কারণে আম তেলের কাছে দাঁড়িয়ে আছে। তো বাচ্চা একটার খুবই বদমাশ বাচ্চা, বাচ্চা বললে ভুল, ওরা বাচ্চার বাবা, আমরা বাচ্চার ছেলে, এরকম কন্ডিশন এদের কাছে এখন যে বাচ্চাদের যে সিচুয়েশান। তো যাই হোক, আমাদের মা ব্রহ্মাণীর এখানে ফটো বিক্রি হচ্ছে, ছোটোগুলা 50 টাকা, বড়োগুলো 80 টাকা, 100 টাকা এরকম দাম আছে। তো আমরা কিনি না, কেননা আমাদের যেহেতু সামনে, তো আমরা যখন খুশি আমাদের মোবাইল থেকে প্রিন্ট আউট করে বের করে নিতে পারবো, সেই কারণে আমরা তুলি না। এই তো আমরা বেরিয়ে গেছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি। সবাই একটা গোল মিটিং চলছে যে কিভাবে যাব না যাব, কিভাবে কি হবে না হবে, কাকে পয়সা দিতে হবে না দিতে হবে, সেরকম গোল মিটিং চলছে। ভিতরে বিশাল তর্জমা মিটিং চলছে। তো সেই মিটিংয়ের মাঝখানে আমি একদম সেটিং করছি আমাদের ভিডিওটা। তো যেই রাস্তাতে আমি আসছি সেই রাস্তাটা খুবই খারাপ, সেই কারণে আমার জিপ এক হাত বাড়িয়ে যাওয়ার জন্য আবার আমাকে 5 কিলোমিটার দূর থেকে ঘুরতে হয়েছে। সেই কারণে আমি আজকের এই ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। তো একজন বাচ্চা খাচ্ছে, তো খাচ্ছে একজন বাচ্চা খাচ্ছে, তার পিছনে আরেকজন আছে, তাকে আমি একটু রাগিয়ে দিয়েছি। তো সেই রাগিয়ে দেওয়ার কারণে সে একদম গোমড়া মুখ হয়ে বসে আছে, কেননা একটা ভুল করেছিল, সে ভুলের জন্য একটু বকাঝকা করেছি, তার জন্য সে রেগে ফায়ার। তো একজন খাচ্ছে আরেকজন খাচ্ছে না, এই কারণে আমি খুব টেনশনে আছি, খুব বলতে হেভি টেনশন, খুবই গরম টেনশন। একজন খাচ্ছে না, খুবই রেগে গেছে, তো সেই কারণে আমি দুঃখিত। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই একটু জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সবটাই করবে। তো তার আগে একটা কথা বলি,
হীরা বেটে।
এই যে বাচ্চারা, এই বাচ্চাদেরকে আমি অনেক ভিডিও শ্যুট করেছি, সবাই দেখেছে, অনেক ভিডিও শ্যুট করেছি। তো বাচ্চাটাকে কিছু বলার জন্য বলছি, তো বাচ্চাটা লজ্জায় কিছু বলছে না, একটু লজ্জা করে, কিন্তু বাস্তবে লজ্জা করে।
হীরা বেটে।